আলহামদুলিল্লাহ। কবুল কবুল।
আর তুমি আমার কাছে দাও না, এনে অনেক ডলার আছে ব্যাংকে নিয়ে আর বাঙ্গাই তৈব। তুমি পারবা না,
আরে তো আমার কাছে দাও, তোমার কাছে হারাইয়া যাইবো।
আর তুমি পারবা না।
আরে রাখেন।
এক তালাক,
না
দুই তালাক,
না
তিন তালাক।
না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা কও কবুল কও।
কবুল।
বাবা এবার তুমি কবুল কও।
আলহামদুলিল্লাহ। কবুল কবুল।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
আপু দুলাভাই কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দুলাভাই।
আচ্ছা হয়েছে, তুই চুপ কর, পাকনামি করতে হবে না তোর এত।
চলো ঘরে চলো।
চল মা। কি রে মা, বুঝলাম না, বিয়ের সময় আমাকে সবাই এরকম সাজছি, আজকে 6 মাস পর আবার সবাই এই সাজে সাজাইলি কেন?
তুমি বুঝবা না মা, তোমাকে জামাই কইছে বিয়ার দিন আমরা সবাই যে সাজে সাজছিলাম আজকেও যেন সবাই সেই সাজে সাজে, এর লিগে এইভাবে সাজতে কইছি।
ও মা বুঝছি, জামাই বাবাজি আইবো বিদেশ থেকে, ও এই জন্য আমাকে সবাই রে এই সাজে সাজাইলি। জামাই বাবাজি তো বিদেশ থেকে আইবো অনেক ডলার নিয়া। আমার না অনেক শখ ছিল ঘরে ফার্নিচার কিনমু, তারপর দামি দামি শাড়ি পরমু, তারপরে দেখ আমার কান দুটা খালি, কানে দুল পরমু, গলার নেকলেস পরমু। তোর বাপে তো আমার এগুলা বানাই দিতে পারলো না। যাই হোক, জামাই একটা পাইছি বিদেশি। হ্যাঁ, জামাই বাবাজি যখন আইবো না আমার এগুলা কিনা দিছে মা।
হফু মা তো ঠিকই কইছে। আর আমারও অনেক ইচ্ছা যে একটা আইফোন কিনবো, কিন্তু যেহেতু আমার দুলাভাই এখন বিদেশ থাকে তাহলে তো আমার অযথা টাকা নষ্ট করে লাভ নেই, তাই না? আমি একটু ওয়াই বিড়িতে যাইয়া টিকটক করবো, আমার অনেক ইচ্ছা আইফোন কেনার।
আর মা হুন, আমি যে গারমুরা বাজার আইটা আইটা যাই, আমার হাঁটা চলা খুব অসুবিধা হয়ে যায়। জামাই বাবু যাইলে আমার একটা হুন্ডার কিনে দিতে কবি, হুন্ডার দেখলে যামু বাজারে, বাজারতে যাই আমি রং চা খাবো।
আচ্ছা আমি বুঝলাম না তোমাকে এত চাহিদা কিসের? আমার জামাইয়ের কি কম আছে নাকি? তোমাকে তো এমনিতে দিব, এত চায়া চিন্তা না নেবো কি লিগা? এত লোভ করতেছো কি লিগা বুঝলাম না তো আমি।
যাই হোক মা, জামাই বাবাজি বিদেশ থেকে এলে আমার মনের আশা পূরণ হইব।
আরে রাখো, তোমার মনে আছে, আগে আইতে দাও।
আচ্ছা আহো আহো জামাই বাবাজি আহো।
আরে এই তো জামাই চলে আইছে।
আসসালামু আলাইকুম।
সাই দাও দাও দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও,
ওয়ালাইকুম আসসালাম।
আরে আরে এই তোমরা কি শুরু করছো? এত
ব্যাগটা দাও।
আমার কাছে দাও।
টানাটানি করতেছো কি লিগা বুঝলাম না আমি।
আরে আমার কাছে দাও,
আর তুমি আমার কাছে দাও না, এনে অনেক ডলার আছে ব্যাংকে নিয়ে আর বাঙ্গাই তৈব। তুমি পারবা না,
আরে তো আমার কাছে দাও, তোমার কাছে হারাইয়া যাইবো।
আর তুমি পারবা না।
আরে রাখেন।
আপনারা কি শুরু করে দিছেন? হ্যাঁ, মনে হইতেছে যে আপনারা জীবনে এই যে ডলার দেখেনি নাই, আদিক্ষেতার মতন শুরু করে দিছেন। হ্যাঁ, এই যে আমি যে আপনাদের বাড়ির বড় মেয়ের জামাই, আমি যে এই প্রথম আপনাদের বাড়িতে আসছি, আমাকে যে বরণ করে ঘরে নিতে হবে সেদিকে তো আপনাদের খেয়ালই নাই। ও, আপনাদের খেয়াল থাকবে কিন্তু, জামাই তো প্রবাসী, প্রবাসী মিশিং থেকে টাকা বানায় নিয়ে আসছে, সেই টাকা এই যে ব্যাগ ভরা, এগুলো আপনাদের প্রয়োজন, জামাইয়ের প্রয়োজন নাই, তাই না? তা এক কাজ করেন, আমি বরং চলেই যাই, আপনার মেয়েকে নতুন করে এই ডলারের সাথে বিয়ে দিয়ে দেন, সংসার তার সাথেই করুক, আমার সাথে করার দরকার নাই। আপনারা যে এত লুবি, আগে যদি আমি জানতাম আপনাদের মেয়েকে আমি কখনোই বিয়ে করতাম না। আমার জীবনের সবচেয়ে বড় ভুল, না দেখে না জেনে না শুনে আপনাদের মেয়েকে ইমুতে বিয়ে করা। আর এই যে তোমাকে বলি, তোমার মা বাবাকে বলনি আমি আসবো? তো বলতা যে তোমার মা বাবা আমাকে দেখতে চায় না, আমার ডলারকে দেখতে চায়, তাহলে আমি ডলারকেই পাঠিয়ে দিতাম, আমি আর কষ্ট করে আসতাম না তোমাদের বাড়িতে। আমি নিয়ত করে এসেছিলাম যে আজকে আপনার মেয়েকে নিয়ে আমি আমার বাড়িতে যাব। আমার মা বাবা অনেক আশা নিয়ে বসেছিল যে আমার বউকে দেখবে, কিন্তু তা আর হলো না। আপনাদের মেয়েকে আপনারাই রেখে দেন, আমি বরং চলে গেলাম।
মা বাবা, তোমরা কি ওর সাথে আমার বিয়া দিছিলা নাকি ডলারের সাথে বিয়া দিছিলা? তোমাদের লুবের কারণে আমার জামাই চলে গেছে, এখন আমার কি হইব?
আরে মা, তুই রাগ করতেছিস কেন? জামাই বাবাজি আর কদ্দূর যাইবো, আবার সে ফিরাইবো না, কি কও?
হ্যাঁ মা, তুই কোনো চিন্তা করিস না, এনে অনেক ডলার আছে, জামাই আবার আইবই, তুই যা, আয় চল চল চল।
আপু থাকো, তুমি তোমার ডলার নিয়ে থাকো।
আরে মা, আর শোন রিমু, আরে রিমু।
মা বাবা ইতি।
কি হইছে মা?
মা, তোমার মেয়ে জামাই কল দিছে, তোমার মেয়ে জামাই কল দিছে বাবা।
কি রে মা, কি হইছে? দেখছস আমি তোরা কইছি না ও তোরা কল দিব, এই দেখ কল দিছে, দেখ কি কয়।
দাঁড়াও।
তোমার সাথে সংসার করার খুব ইচ্ছে ছিল, ইচ্ছে ছিল সারাটা জীবন তোমার কাছেই থাকবো, তার হয়তো হলো না। যাই হোক, আমি যে কারণে তোমাকে ফোন দিয়েছি সেটাই হলো, আমি আর তোমার সাথে সংসার করব না। মানে আমি তোমাকে যেভাবে বিয়ে করেছি ঠিক সেভাবেই তোমাকে তালাক দিব। আমি তোমাকে তালাক দিলাম। এক তালাক,
না
দুই তালাক।
না, তিন তালাক।
না।
নেক্সট টাইম তুমি আর আমার সাথে কখনো যোগাযোগ করার চেষ্টা করবে না। ভালো।
তোমাদের লোভের কারণে, তোমাদের লোভের কারণে আজকে আমার সংসারটা ভেঙে গেল। তোমাদের বাবা মা ভাবতেও আমার ঘেন্না লাগতেছে। আজকে থেকে তোমরা আমার বাবা মা না।
রিমু।
বাবা মা, আসলে আমাদের কাছে একদমই ঠিক করা হয়নি।